আর কি হয়েছিল আপনার সাথে, কি হয়েছিল?
আমরা এখানে বসেছিলাম সবাইকে নিয়ে, হঠাৎ মিছিল আসলো একটা। তা আমাদের লোক চিন্তা করলো যে মিছিল যখন এরা আসছে তা আমাদের গ্যাঞ্জাম করে লাভ নেই, এরা মিছিলটা চলে যাক। তো এখানে মিছিলটা জমা যায়, জমা যাওয়ার পরে মিছিলে মনে করেন যে ইউ কইরা আটখার উপরে এদিকে এসে পড়ে, আইসে আমার একটা ফ্লাইং কিক মারে সুবুজা ইউনিয়নের মামুন, সেলিম চেয়ারম্যানের ভাই, করিম মেম্বারের ছেলে শাকিল, পাবেল মোল্লা, তারপরে এনে আজাদ জিঞ্জিরার সাজ্জাদ, ওই আগানগরে আগানগরের ডাবলু, সুবিধা মামুন তো কইছি, হ্যাঁ, সনি, পরাগ, এরা সহ আতর্কিত আমার হামলা করে ফ্ল্যাঙ্ক কিক মাইরে ফালাই দিছে।
সোহেল, স্বেচ্ছাসেবক দলের সভাপতি সোহেল।
আমার দুইটা মোবাইল আসলো, মোবাইলে আমার দুইটা গেছে, কার টাকা আসলো এক লক্ষ আশি হাজার। এই টাকাটাও শুদ্ধ আমার ইয়ের থেকে আমি পাইনি।
আপনি কি মনে করছেন যে আপনার মোবাইলের টাকার জন্য কি আপনার উপর হামলা চালানো হয়েছে, না অন্য কোনো কিছু ছিল?
না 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 না, এটা রাজনীতিক উদ্দেশ্য প্রতিহিংসায়।
টাকার জন্য না, পরিকল্পনা প্রতিহিংসায়
আমরা যেমন পলবায়ের জন্য আমরা এখানে এসেছি, দোয়া মাহফিল হবে খালেদা বেগম খালেদা জিয়ার জন্য, কালকে আমাদের প্রোগ্রাম, সেই প্রোগ্রামে স্টেজ হবে, সেই কারণে আমরা এখানে জমায়েত হয়েছি। কোন জায়গায় স্টেজ হবে দেখতে আসছি। আইসা বসা ছিলাম, আতর্কিত হামলা করে আমাদের এই এখানে হোন্ডা টোন্ডা যাই আসলো, অনেক মোটরসাইকেল আসলো, বাইকে চুরমার করে ফেলেছে, চেয়ার ভেঙে ফেলেছে,
চেয়ার চেয়ার ভেঙে ফেলে তাদের
আপনারা আনুমানিক এখানে কতজনের মতো আহত হয়েছেন? এখানে
এই আনুমানিক মিনিমাম বিশ থেকে পঁচিশ জনের মতো, বিশ থেকে পঁচিশ জনের মতন আপনাদের তারা আহত হয়েছে। আর
পঁচিশ রাউন্ড গুলি উড়াইছে,
কমসে কম বিশ থেকে পঁচিশটা বোম ফুটেছে। তারা তাদের হাতে অস্ত্র ছিল, অস্ত্র ছিল।
আর অস্ত্র ছিল, অস্ত্র দিয়ে গুলি করছে, কয়েক রাউন্ড
তারা তারা প্রায় বিশ থেকে বিশ থেকে পঁচিশ রাউন্ড
গুলি করছে,
গাড়ি গুলি করছে,
গুলি করছে।
এবং পলবায়ের এলাকার ভিতরে হামলা করছে।
হ্যাঁ, আমরা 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 নিরাপত্তা যাওয়ার জন্য আমরা পলবায়ের এলাকায় ঢুকছি, সেখানেও আপনাদের সেখানে যে হামলা করছে, সেখানে
গুলি গুলির ভিতরে ঢুকছে।
এলাকাবাসীকেও সাথ দেয়নি, এলাকাবাসীকেও।
যে বোম করছে, এলাকাবাসীদেরও সাথ দেয় নাকি তারা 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 এলাকাবাসী।
ওই জায়গায় গুলি চালাইছে, ওই জায়গায় গুলি চালাইছে। যারা আহত হয়েছে তারা কি এখানে আছে নাকি হাসপাতালেও গিয়ে?
হ্যাঁ, অনেকে হাসপাতালে, অনেকে অনেকে আছে, অনেকে হাসপাতালে চলে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে।
আমাদের এলাকায় পিন্টু ভাই মাথা বাড়াইছে, আঙ্গো এলাকায় পিন্টু ভাই মাথা বাড়া বাড়াইছে।
অনেক অনেকে আপনাদের হাসপাতালে হাসপাতালে নেওয়া হয়েছে, অনেকে এখানে আছে, উপস্থিত আছে।
এখন আপনারা কি চাচ্ছেন, কি দাবি আপনাদের?
আমরা বিচার চাই।
আমরা বিচার চাই,
আমরা এটা বিচার চাই,
এই
আমরা।
আমরা বিচার চাই হাইকমান্ডের সাথে।
এই হামলার পিছনে নিপুণ রায়ের হাত ছিল। এই নিপুণ রায়ের নির্দেশেই।